রাত তখন এগারোটা। কলকাতা শহর ধীরে ধীরে ঘুমিয়ে পড়ছে। কিছু গল্প আছে যা রাতের সাথেই জেগে ওঠে। এই গল্প তেমনই, এক বাস, এক ভুল যাত্রা এবং এক মৃত্যু। অভিজিৎ এক সাধারণ অফিস কর্মী। সব দিনের মতো সেদিনও তার কাজ শেষ হয় দেরিতে। কিন্তু সেদিন কিছু ছিল অস্বাভাবিক, কেউ বা কিছু তার অপেক্ষায় ছিল। বাস স্ট্যান্ড ফাঁকা। হঠাৎ একটা বাস এসে থামে, গায়ে লেখা তেরো নম্বর রুট। সে চেনে না, কিন্তু দাঁড়িয়ে থাকতে থাকতে ঠান্ডায় জমে যাওয়া অভিজিৎ উঠে পড়ে। সে বুঝতেও পারেনি সে আর নামতে পারবে না। যাত্রীরা যেন বসে আছে, কিন্তু নড়ছে না। এক একজনের মুখে একরকম অন্ধকার, কারো চোখ দেখা যায় না। কেউই কোনো শব্দ করছে না, শুধু বাসের মৃদু গুঞ্জন। হঠাৎ অভিজিৎ খেয়াল করে বাসে কোনো আয়না নেই, অথচ এক জায়গায় সে নিজেকে দেখে, কিন্তু মুখটা তার না। পাশে বসা এক বৃদ্ধ হঠাৎ তাকায়, কিন্তু তার মুখে চোখ নেই, হাসি, ঠোঁট কাঁপে। তুইও আমাদের মতোই। অভিজিৎ ভয়ে সিট বদলাতে যায়, কিন্তু বাসের দরজা আর জানালা সব লক। বাস চলতেই থাকে শহর ছাড়িয়ে অজানা পথে। তার মাথা ঘোরে। হঠাৎ সে দেখে বাসটা যেন ঠিক এই রাস্তা দিয়ে আগে চলেছিল। তার মনে পড়ে, এই একই বাসে সে একদিন উঠেছিল পাঁচ বছর আগে। এক ভয়ঙ্কর দুর্ঘটনায় সবাই মারা যায়, অভিজিৎ। বাস থেমে যায় ধোঁয়ায় ঢাকা এক অচেনা জায়গায়। একে একে সবাই নামছে, কিন্তু তাদের পা মাটিতে পড়ে না, তারা হাওয়ায় ভাসছে। অভিজিৎ এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপর এক মেয়ে বলে, তুই অনেক দেরি করে এলি, বাকি সবাই আগেই এসেছে। সেই রাতেই শহরের পুলিশ খবর পায় একজন পচে যাওয়া মৃতদেহ, যার পকেটে অফিস আইডি কার্ড, নাম অভিজিৎ সেন, মৃত্যু পাঁচ বছর আগে। কিন্তু তার ফোনে কাল রাতের একটা ভিডিও, বাসের ভেতর থেকে রেকর্ড করা। তেরো নম্বর বাস আবার আজ রাতেও চলবে। হয়তো তুমিও অপেক্ষা করছো বাসের জন্য, কিন্তু নিশ্চিত হও, রুট নম্বর দেখে নিও, কারণ কেউ যদি একবার ওঠে আর নামে না।